আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। যারা এই ভুলটি করে থাকেন তারা কেউ কখনো এই ভুলটি আর কেউ কখনো করবেন না। চেষ্টা করবেন এই ভুলগুলো থেকে সবসময় দূরে থাকার জন্য। সেই ভুলগুলো হচ্ছে, অনেকে আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে তাদের স্টার সেটআপ চলে আসে। স্টার সেটআপ চলে আসলে তাদের অনেক সময় মাথায় ঘুরপাক খায় যে আমরা এখন স্টার সেটআপ করব না, পরে করব। কারণ পরে যখনকার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে তখন একসাথে করব। আমি তাদেরকে বলবো এই ভুলগুলো কেউ কখনোই করবেন না। এই ভুলগুলো করার কারণে আপনাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। যেমন যখন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের আশায় স্টার সেট আপ করেননি এবং করবেন পরে, এই চিন্তা ভাবনা নিয়ে যখন আপনি কাজ করছেন, দেখা যাবে অনেক ধরনের প্রবলেম হতে পারে। আর সবসময় সাবধানতাভাবে কাজ করতে হবে ফেসবুক প্ল্যাটফর্মে। ফেসবুকের গাইডলাইনগুলো মেনে অবশ্যই আপনার কাজ করে এগিয়ে যেতে হবে। এইগুলো চিন্তা ভাবনা করে আপনি সবসময় কাজ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি যখন স্টার সেট আপ চলে আসবে, এই স্টার সেট আপটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেট আপ। এই সেট আপটি করার মাধ্যমে কিন্তু আপনার অনেক কিছু আসতে পারে। এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি যে পরিমাণ ইনকাম করার চেষ্টা করবেন, স্টার সেট আপ থেকেও কিন্তু অনেক বেশি ইনকাম করার যায়। সেটা কিভাবে, এই ভিডিওটা আগামী ভিডিওতে আপনাদেরকে আমি সেই কথাগুলো বলবো, কিভাবে স্টার থেকে আপনার অনেক বেশি ইনকাম করা যায়, সেই কথাগুলো আগামী ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে যে কথাগুলো বলছি সেটা হচ্ছে, সবসময় চেষ্টা করবেন আপনার যখন স্টার সেট আপ চলে আসবে সেই স্টার সেট আপটি সাথে সাথে করে নেবেন। এই কাজটা যদি যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনি অনেক কিছু থেকে বেঁচে যাবেন। যেমন আপনি যখন স্টার সেট আপটি করে নেবেন তখন আপনার ফেসবুক মেটা কোম্পানি কিন্তু ধরে নেবে যে আপনি অরিজিনাল একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনি যেভাবে কন্টেন্ট দিচ্ছেন সেই কথাগুলো কিন্তু সবে তুলে ধরার চেষ্টা করবে এবং আপনি কিন্তু তারপর পরই কিন্তু দেখা যাবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। আর যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন তখন আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি করে নেবেন। এই জন্যই আমি আপনাদেরকে বলবো যে সবসময় যখন আপনার স্টার সেট আপ চলে আসবে, এই সেট আপটি খুবই গুরুত্ব সহকারে স্টার সেট আপটি করে নেবেন ইনশাআল্লাহ। আশা করি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা স্টার সেট আপ পেয়েছেন, স্টার সেট আপটি করেননি, তারা দ্রুতভাবে স্টার সেট আপটি করে নেবেন ইনশাআল্লাহ। আসুন প্রিয় বন্ধুরা, সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা রইল এস আর স্টুডিওর পক্ষ থেকে। আপনারা যেভাবে ভালোবাসা দেবেন সেভাবে ইনশাল্লাহ ভালোবাসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।